আল্লাহ জানে ওই সকল স্বামী কারা, যারা নাকি বিয়ের পর বউ নাকি তার বন্ধু হয়ে যায়, স্বামী স্ত্রী দুজন নাকি বন্ধু হয়ে যায়, বন্ধুর মতো নাকি সলা পরামর্শ করে জীবন পার করে দেয়, ফ্রেন্ড হয়ে যায় তারা। আর আমারটা, আমারটা তো সারাক্ষণ একটা শাশুড়ি হয়ে আমার মাথার উপর ফনা তুলে বসে থাকে, ফনা তুলে বসে থাকে, এটা করনি কেন, ওটা করনি কেন, এটা ওভাবে করো, এটা ওভাবে করো, আল্লাহ তরকারিতে তেল বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, লবণ কম হয়েছে, এখানে যেও না, ওখানে যেও না, এটা করলে ভালো হবে, ওটা করলে খারাপ হবে। আরে বাপ রে বাপ, সারাক্ষণ একটা মানে কি আর বলবো, ওই একটা ওই যে কুটনি শাশুড়ির মতো মাথার উপর ফনা তুলে বসে থাকে। ভাই রে ভাই, ঠিক আছে, জ্বালাইলে শাশুড়ি ননদ লাগে না, স্বামী যথেষ্ট। শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর সবার জ্বালা দেওয়ার জন্য এক স্বামী যথেষ্ট, কাউকে লাগে না রে ভাই, কাউকে লাগে না। কারা রে বিয়ের পরে বন্ধু হয়ে গেছো, আমাকে একটু কমেন্টে জানাও তো, একেবারে বন্ধুর মতো। হ্যাঁ, কারা? ধুর তেরিকা, আমার জীবনটা তো পান্তা হয়ে গেছে। বন্ধু, কারা আবার বন্ধু হয়? স্বামীকে নিয়ে বেশি গর্ব করো না বোন, যখন কথার অমিল হবে তুমি তো দূরের কথা, তোমার মাকেও অপমান করতে এক সেকেন্ডও ভাববে না। দিন শেষে তার পরিবারই তার কাছে সবকিছু, আর তুমি, তুমি তো প্রয়োজনের সাথী মাত্র, ওই যে পরের বাড়ির মেয়ে। আগে মনে করতাম গরুর মাংস, চিংড়ি মাছ, বেগুন এইসব খেলে বুঝি অ্যালার্জি হয়। ও মা, এখন দেখি কারো ভালো দেখলেই কিছু কিছু মানুষের অ্যালার্জি হয়। শোন বোন, তোর যদি স্বামীর ভাত খেতে ভালো না লাগে তাহলে তরকারি রান্না করে খাবি, নুডলস রান্না করে খাবি, স্যুপ রান্না করে খাবি, পায়েস রান্না করে খাবি, রুটি বানিয়ে খাবি, তারপরেও স্বামীর সংসার ছেড়ে যাবি না। কারণ ভাত খেতে ইচ্ছে না হলেও নিজের মন মতো রান্না করে খাওয়ার লাইসেন্স তুই শুধু স্বামীর সংসারেই পাবি, অন্য কোথাও না। বাকি জায়গায় প্লেটে যা পাবি তাই খেতে হবে। বোঝা গেছে? স্বামী বেইমানি করলে ঝগড়াও করবেন না, ওর বাড়িও ছাড়বেন না। ঝগড়া করলে আপনার খাওয়া খরচ বন্ধ করে দিয়ে ব্লক করে রাখবে। আর যদি ওর বাড়ি ছাড়েন, ও আরেকটা বিয়ে করে নিয়ে সুখে থাকবে, আপনি আর সন্তানটা কষ্টে থাকবেন। আপনি বুদ্ধিমানের মতো, আপনি ওর মতো ওকে থাকতে দিবেন, আপনার মতো আপনি ওর খেয়ে ওর ঘুমিয়ে আরেকজনের সাথে প্রেম করে ওর সাথে প্রতিশোধ দিবেন মাঝে মধ্যে। ধন্যবাদ। হায় আল্লাহ।